আজকে আমি আপনাদেরকে বলবো আসলে লন্ডনে আমার কি কি কাজ করতে হয়। আসলে লন্ডনে আমার তেমন কিছু কাজ করতে হয় না, কারণ আমার পাউন্ডের গাছ আছে। আমার পাউন্ডের গাছ থেকে পাউন্ড সংগ্রহ করে ব্যাংকে পাঠিয়ে দেয় আমার কর্মচারীরা। তারপর ব্যাংক থেকে আমার ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মধ্যেই সব পাউন্ড রেখে দেওয়া হয়। সো আমার কোনো কিছু করতে হয় না। আমার যখন যা দরকার আমি অনলাইনে অর্ডার করি, ঘরে এসে দিয়ে যায়। যখন বাইরে যাই কার্ড প্রেস করে তারপর হচ্ছে নিয়ে আসি। সো আমার আসলে কোনো কিছুই করতে হয় না। সো অনেকে আছে না মনে করে যে আমি অনেক কাজ করতে হয়, অনেক কিছু করতে, আমার কোনো কিছু করতে হয় না, ঠিক আছে? সো আমি বারো লুকস।
আমি সোশ্যাল মিডিয়ায় একটা ছবি আপলোড করছি, হ্যাঁ। এখন আমি যখন একটা ছবি তুলবো, ন্যাচারালি আমি একটু হেসে পোজ দিয়ে ছবি তুলবো বা ট্রাই করব, মানে আমার ছবির সৌন্দর্যটা যেন মানে ফুটে ওঠে ওইটা আর কি। তো আমি যদি ছবিটা আপলোড করি, মানুষ বলবে দেখছো সে অনেক হ্যাপি সব সময়, আর অনেক বেশি ঘুরে বেড়ায়, ছবি তুলে পোস্ট করে। আসলে দেখেন, আমি ধরেন কাজে যাইতেছি, হ্যাঁ, মোটামুটি রেডি হই তো মানুষ কাজে যায়, হ্যাঁ, আমি বাইরে বের হয়ে একটা ছবি তুললাম, পোস্ট করে দিলাম। ডাজন্ট মিন যে আমি খুব অবসর, আমি ঘুরতেছি বেড়াইতেছি, এই করতেছি সেই করতেছি, এটা না। এভাবে মানুষকে আসলে জাজ করা যায় না। আমি অনেক হ্যাপি আছি, মনে করেন 24 আওয়ার, হ্যাঁ, 24 আওয়ারের মধ্যে 24 আওয়ারই আমি স্যাড থাকি না। আমি যতই ডিপ্রেশন ফ্রাস্ট্রেশন যাই থাকুক না কেন, ধরেন আমার বাচ্চা আমাকে এসে বলতেছে আম্মু লাভ you, তারপর আমাকে একটু আদর করতেছে, আমি অনেক মানে তখন আমি একটু স্মাইলি ফেস হয়ে যাবে আমার, আমি একটু হাসবো। ওর কোনো সাকসেস দেখলে, ওর কোনো লাইক আমার বাচ্চা এখন নতুন নতুন কথা বলতেছে, হাঁটতেছে, দৌড়াইতেছে, যখন আমি এগুলো দেখি আমার যতই ডিপ্রেশন থাকুক না কেন আমার অনেক ভালো লাগে, আমি লাইক হ্যাপি ফিল করি। তো অ্যাট this moment আমি যদি কোনো ছবি তুলি, আমার আসলেই আমি মানে হ্যাপি থাকবো, ঠিক না? আমার মাইন্ডটাও এরকম থাকতে পারে যে হ্যাঁ আমি এখন একটা ছবি তুলবো, কারণ আমার মাইন্ড তখন ফ্রেশ। ডাজন্ট মিন যে আমি 24 আওয়ারে অনেক বেশি ভালো থাকি, আমি স্যাড হই না, এরকম কিছু না। আমরা মানুষকে অনেক মানে গোটা কয়েকটা ছবি, গোটা কয়েকটা পোস্ট, তারপরে টাইমলাইন, এগুলো দেখে আমরা মানুষকে জাজ করে ফেলি যে আসলে কে কেমন আছে না আছে, ঠিক আছে। সবার হচ্ছে প্রবলেম থাকে, সবাই হ্যাপি থাকে, সবাই স্যাড থাকে, সব কিছু মিলে আসলে জীবন। কাউকে ঠাস করে কোনো যাচাই বাছাই করার কোনো দরকার নাই যে এমন আছে তেমন আছে, ভালো আছে খারাপ আছে মন্দ আছে, কে কেমন আছে সে এটা একান্তই তার ব্যক্তিগত বিষয়, সে ছাড়া কেউ বলতে পারবে না, ঠিক আছে। সো মানুষকে জাজ করার কোনো দরকার নাই ভাই।
আজকে কিছু জিনিস আমার মাথার মধ্যে খুব বেশি আইরো।
I think so. Life, what is life? আপনার এবলা যদি সাধ্য থাকে, আপনার ইচ্ছা থাকে যে আপনার বারে যাইতা, ঘুরাইতা, বেড়াইতা, খাইতা, ফ্রেন্ডার লগে চিল মারতা, do it. মানে ওয়েট করবা না যে রাইট টাইম আউক আমি যাই, মানে আপনার ফ্রেন্ডের লগে টুরও যাইতা, আপনি ওয়েট করবা না যে রাইট টাইম আউক যাই, মানে সবটা দেখিয়া শুনিয়া, ফ্যামিলি রিলেটিভস সবটা দরকার নাই। আপনি বাদে দেখবা, বাদে আপনি সময়ের পিছে পিছে যাইবা, আইতো করে সময় আইতো নাই। আমার ক্ষেত্রে যে একটা হয়েছে, that's fine, আমি জেলা আছি আলহামদুলিল্লাহ, বাট ইন my past আমি খুবই চঞ্চল আসলাম, খুবই ঘুরতে পছন্দ করতাম, খাইতে পছন্দ করতাম, ফ্রেন্ডসরার লগে ঘুরতে পছন্দ করতাম, রিলেটিভস, ভাই বোন, সিবলিংস সবের লগে। বা একটা সময় আমার কাছে মনে হয়েছে যে আমি আমার লাইফ এস্টাবলিশ করি, আমার স্টাডি শেষ করি, বাদে আমি বিয়া শাদী করিয়া সেটেল হইয়া বাদে আমি সপ্তাহ করবো লাইফর। আসলে সপ্তাহ হয় না সবসময়। এগুলো আমার কাছে লাগে, আমার কাছে কোনো টাইম নাই, কোনো রাইট টাইম নাই। If I go outside, আমার টেনশন থাকে যে আমার বাচ্চারা লইয়া যাইতাম, এস ওয়েদার কিলা ভালো হইব না বাদ হইব, তো যাইতাম নাই। লাইক এগুলা আমার কোনো ইচ্ছা নাই, মানে আমার ইচ্ছা থাকলেও আমি করতে পারি না। সো আপনার যা ইচ্ছা, যেটা ইচ্ছা এখনই করিলাইন। আপনার যদি খেলে ভালো লাগে, just get married him or her, যারে ভালো লাগে বিয়া করে দিন, কজ আপনি তার লগে থাকতা, আপনার প্যারেন্টস বা সোসাইটি থাকতো নাই। সব তার ক্ষেত্রে যেটা ভালো লাগে করে দিন। জীবন কয়দিনের, একটা জীবন, বাদে মরে গেলে সবটা শেষ। রাইট টাইম জীবন আইতো নাই। আমরা রাইট টাইম লাগে আটতে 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 আমরা টাইম ফুরাই যাইব, বাদে আমরা মরে যাইমু। সো যেটা ভালো লাগে করে দিন, জাস্ট রাইট ওয়ে সবটা করে দিন। লাইফ ভেরি স্মল, যাইব গিয়ে একটা সপ্তাহ বাদে লাইফের কোনো ডেফিনেশন পাইতা না তোকাইয়া।